আর গাইস এই জায়গায় আসার পর আমার একটা দায়িত্ব হয়ে গেছে, সেটা হলো যে বাইকনারে কোলে করে রাখা। আর আমি দেখেন ওরে কেমনে নিছি কোলে। আর আমাদের জামাই সাজ্জাদরে নিয়ে যাওয়া হইতাছে এই উন্নার তলে কইরা। আমার তো মনে হইতাছে ওরা গায়ে হলুদ দিতে নিয়ে যাইতেছে না, ওরে কুরবানি দিতে নিয়ে যাইতেছে। গাইস বিয়ে বাড়ির সব ধরনের কাজ পারে আমাদের মনির। যদি কখনো শরবত সার্ভ করার লেগে আপনাদের দরকার পড়ে তাহলে অবভিয়াসলি আমার জানাইবেন, আমি মনিরে পাঠাই দিব। আসলে যে বিদেশের মানুষগুলো ওই যে Kawasaki Ninja Z X ten R H two R এর সাউন্ড দিয়া রিয়াকশন নেয় না, আমি একটু রিয়াকশন দিই। ওদিকে সাজ্জাদরা সর্বপ্রথম কেক কাইটা হলুদ দিয়ে দিব হইলো সাজ্জাদের আম্মু। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জাস্ট একটা প্রবলেম, সেটা হলো বৃষ্টি। ওয়েদারটা জোস, বাট কালকে রাত্রে প্লাস সকাল থেকে বৃষ্টি হয়েছে। আর আপনারা তো জানেন সাজ্জাদের বিয়ের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখন আমি জানি আমরা যে জায়গায় আছি ওই জায়গায় কোনো না কোনো ঠাডা পড়বই, তো এইবার ঠাডা বৃষ্টির মাধ্যমেই পড়ছে। আপনারা জানেন বিয়ের বাড়ির অনুষ্ঠান বৃষ্টি পড়লে কত ধরনের প্রবলেম হয়, কাদা মাটি হ্যান ত্যান, এটির মাঝখানে আয়োজনটাই নষ্ট হয়ে যায়। তারপরেও তেমন বেশি পরিমাণ বৃষ্টি হয় না, আর বৃষ্টিটা থাইমা গেছে। যদি বৃষ্টিটা আর কিছুক্ষণ হইতো তাইলে একদম সব ভেস্তে যাইতো। তো গাইস আজকে হলো সাজ্জাদের গায়ে হলুদ, আর তার আগে আমাদের মেয়ের বাড়িতে যাইতে হইবো হলুদ নিয়া। তো আমাদের এইখান থেকে তিনটা বাজে যাওয়ার কথা, আর অলরেডি আড়াইটা বেজে গেছে। আমার কালকে বারবার সবাই কয়ে দিচ্ছে যে তাড়াতাড়ি আসতে হবে, বাট আমি সকালে ঘুম থেকে উঠছি অনেক দেরি করে, আর ইচ্ছা যায় চুল টুল কাটতে কাটতে অনেক লেট হয়ে গেছে। তো এখন গোসল টোসল করে ডাইরেক্ট বাইরে পড়লাম। এখন আর কথা পারলাম না, তাড়াতাড়ি চলেন সাজ্জাদের বাসায় চলে যাই। সকালে যে পরিমাণ বৃষ্টি হয়েছে আমি ভাবি নাই এইরকম রোদ আমি দেখতে পারবো। আর বৃষ্টির জন্য আমি আমার বাইক ওয়াশ করাই নাই, যে বাইক ওয়াশ করামো আবার কাদার ভিতরে নোংরা হয়ে যাইব। যাক রোদটা উঠে ভালো হয়েছে, কাদাগুলা শুকায় যাইব। আর আমার রিয়াদও ফোন দিছে, ওই পাশ থেকে সবাই ফোন দিতেছে যে কই তুই তাড়াতাড়ি আয়, এইখান থেকে বরযাত্রী বাইরে হইব। বরযাত্রী বলতে আজকে জাস্ট হলুদ নিয়ে যাই কয়জন যাইবো আর কি, আমাদের দুই গাড়ি যাইবো আর এই বাড়ির কয়েকজন। তো চলেন তাড়াতাড়ি। হু চলো বিয়ে বাড়িতে আইসা পড়ছে, আর আইসা দিয়ে সবাই রেডি হয়ে বাইরে হয়ে যেতেছে, কারণ অলরেডি বাস আইসা পড়ছে, সবাই বাসে যাবো, আমরা তো বাইকে যাবো। আর গায়ে হলুদ হিসেবে সবার ড্রেস কোড দেখেন, এই পাঞ্জাবি সবাই পরবো, লাইক ও পরছে ও পরছে, আমি পরি নাই, কারণ লিডার সবসময় ডিফারেন্টই থাকে, ওরকম কিছু না, আমি পরবো, আমার পাঞ্জাবি ব্যাগে আছে। তো এখন পাঞ্জাবিটা যাই পরে রেডি হয়ে যায়, আমার এখন রওনা দিতে হইব। চলো সবাই রেডি হয়ে বাইরে হয়ে গেছে। আর সাজ্জাদ নাই, কারণ সাজ্জাদ তো শেরওয়ানি আনতে একটু ঢাকায় গেছে। আর এটা হলো ছেলেদের ড্রেস কোড, মেয়েদেরও ড্রেস কোড আছে। মেয়েদের ড্রেস কোড হলো ওই ধরনের শাড়ি সবাই পরছে। যাক আমি বাসের সামনে চলে যাই, কারণ আমাদের বাইকগুলো বাসের সামনেই থাকতে হবে। বাইক আজকে বেশি যাবে না, কারণ আজকে তো আমরা মেয়ে আনতে যাইতেছি না, আমরা জাস্ট যাইতেছি গায়ে হলুদ অ্যাটেন্ড করতে। বেসিক্যালি গায়ে হলুদের সব মেয়েরাই যায়, বাট এই প্রথম আমি দেখলাম যে ছেলেরা যাইতেছে। তো যাইতেছে কি করার, আমার তো যাইতেই হবে সাথে। আর আমাকে নাহিদ ভাই এইমাত্র আইছে, ওনার আহার কথা হইলো দুইটা বাজে, আর এখন তিনটা বেজে গেছে। বাসও চাইরা দিব, বাসে সব মানুষ উঠে গেছে, আর এই টাইমে উনি আইছে। যাক যেহেতু সবাই এসে পড়ছে, তো এই জায়গায় সময় নষ্ট করবো না, তাড়াতাড়ি মেয়ের বাড়ির দিকে যাওয়া যাক।
ভাবছিলাম বাইক দিয়ে যেমন টাইমে চলে যাবো, বাট না, আমাদের বাসের সাথে সাথে যেতে হইতেছে। বাস হলো আমাদের পিছনে, আর বাসে সব মহিলা বা বড় গার্জিয়ানরা আছে, আর আমরা দুইটা বাইক সামনে আছি, লাইক আমারটা নাহিদ ভাইয়েরটা। ওনারা আমাদের সাথেই যাইতে বলতেছে, কারণ ওনারা কি ভিডিও বানাবে, লাইক বিয়ের ভিডিও যেটারে বলে। তো আর কি করার, সামনে সামনে ধীরে ধীরেই যাই, বাট আমার ধীরে ধীরে যেতে অনেক পেইন লাগে, দেখেন অলরেডি হাত লাল হয়ে গেছে। যাক, আমরা খুবই ধীরে সুস্থে টানতে টানতে হাইওয়েতে এসে পড়ছি। আর এখন আমরা বাসের সাথেই আছি, বাস আমাদের পিছনে আছে। আর এইখান থেকে সাজ্জাদের শ্বশুর বাড়ি আর বেশি দূরে না, তো এখন আর বাসের সাথ ছাড়া যাবো না, বাসের সাথে সাথে যেতে হইব, কারণ আমি সাজ্জাদের শ্বশুর বাড়ি তেমন ভাবে চিনি না। আসছিলাম বাট মনে নাই, ভুলে গেছি। তো বাসটা আমি আগে যাইতে দিই। ওই যে বাসের জানলার কাছে সাজ্জাদের বাইক না বইছে। এই বাইক না, রেস হবে, রেস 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 হবে, এটা তো চুটকিতে দেবো গা। আইসা পড়ছি, আর এটাই হলো সাজ্জাদের শ্বশুর বাড়ির গেট। এই দুই গেট না সেম সেম, কিন্তু দিনের বেলা আসছি লাইট জ্বলে না। যাক ব্যাপার না, আমাদের বাইকগুলা এই জায়গায় সাইড করে রেখে দেন আমরা বাড়ির ভিতরে ঢুক, এই বাড়ির ভিতরে, হ্যাঁ যাক ব্যাপার না, বাস তো ঢুকাইতে পারবো না, আমাদের বাইকগুলাই ভিতরে ঢুকাই নিস। আসলে বাড়ির মানুষ যাওয়ার আগে আমরা বাইক ঢুকাই দিয়েছিলাম, যার ফলে আমার বাইকটা আবার টাইনা উপরে উঠান লাগলো, কারণ আগে মহিলারা ঢুকবো তারপরে পুরুষরা, কারণ অলওয়েজ লেডিস ফার্স্ট। চলো মহিলারা ঢুকে যেতেছে, আর এখন আমরাও ঢুকবো। হ্যাঁ মনির আগে, মনির সবার আগে, ব্র্যান্ড ব্র্যান্ড, এই বাদ দিয়ে দিব, এই মনিরের পায়জামাটা নষ্ট করে দিছি, মনির আমার আগে ওঠাই দিছে, কারণ আমার দিয়ে নাকি বিশ্বাস নাই। রিয়াদ চলো আমার গাড়ি সবার আগে, তারপরে কতগুলো পোলা পান, তারপরে নাহিদ ভাইয়ের গাড়ি। এখন আমরা মাইয়ার বাড়িতে ঢুকে যাই, একটু পিক আপ বাইরে। হ্যাঁ সবাই ডিস্টার্ব করার লেগে আমি একাই যথেষ্ট। আসলে যে বিদেশের মানুষগুলা ওই যে Kawasaki Ninja Z X ten R H two R এর সাউন্ড দিয়া রিয়াকশন নেয় না, আমি একটু রিয়াকশন দিই, জানাই দেব না যে বরযাত্রী আসছে। কি খবর চাচি? রিয়াকশন কিন্তু জোস ছিল চাচির। বাসায় যেহেতু এসে পড়ছি, তো আমার বাইকটা আমি আস্তে করে ভিতরে ঢুকে এলাই। আর এই যে গায়ে হলুদের জায়গা, এই জায়গায় গায়ে হলুদ হইব। আর আরেকটা জিনিস বুঝাই, সাজ্জাদের শ্বশুরবাড়ির মানুষ কিন্তু মানে সাউন্ড সিস্টেমের ব্যবসা করে, মানে সাউন্ড সিস্টেমের দোকান আছে আমি যতটুকু শুনছিলাম। তো এই বিয়ে বাড়িতে সাউন্ড সিস্টেমের কোনো ত্রুটি পাবো না আমরা। ওই যে সাজ্জাদের শালা অলরেডি ডিজে বাজাইতে বসে পড়ছে মিক্সারের কাছে, চালাও ডিজে শালা পাইছে সাজ্জাদ। আর এই জায়গায় আসার পর আমার একটা দায়িত্ব হয়ে গেছে, সেটা হলো যে বাইক নারে কোলে করে রাখা। আর আমি দেখেন ওরে কেমনে নিছি কোলে, মানে গ্রামের মানুষরা যখন এই ধান টুন তুলতে যায় না তখন মহিলারা যেমনি কোলে নেয় না, ওরা আমি অমনি কোলে নিছি। আর গাইস বিয়ে বাড়িতে আসার পর আমাকে দুইটা চকলেট দিচ্ছে, পালস চকলেট, একটা দিছিল আমারে, পরে আমি অলরেডি আরেকটা চাই নিছি, ওটাও আমি খামু কারণ ও তো খেতে পারে না। আর চিরুনিও দিছে, আমি এই প্রথম দেখলাম যে গায়ে হলুদের ভিতরে চিরুনি দেয়, আমি কখনো যে পাই নাই। তো চিরুনি আমি দুইটা নিছি, একটা ওর একটা আমার, কিন্তু দুইটাই আমি নিয়ে যাবো কারণ ওর মাথায় চুল নাই, তারপর ওর চুল আশ্রয় দিব। তোর চিরুনি দিছে, চিরুনি সদ্ব্যবহার করি।
এই শোনো সেরা
বন্ধু, তোর লগে তোর বন্ধু তোর যদি চুল না আশ্রয় দেই তাহলে তোর লগে বেইমানি করা হইব।
বন্ধু কে তোর বাইক না
খারা খারা তোর চুলই নাই আর কি আশ্রম।
হ্যাঁ বড় খারা। এই সেরা, তুমি যারে কোলে নিছো ভাইগনা না ভাগ্নে?
ও বাইক না, বাইক না, ও মার্বেলের দাঁত পড়তেছে।
দেখি।
Sorry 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 না, সরি বাইক না, তুই আমরা ভাই সরি, আর মার্বেলের দাঁত পড়ছে। এই জায়গায় একটা আন্টি এসে সবার গলায় এটা লাগাই দিছে। এটা কি লেখা ভাই? এটা কি এর ব্যাস? আন্টি আমারও ব্যাস লাগাই দিতেছে। আন্টি ছুইটা ধরুন না যায়, ভালোভাবে দিয়েন। দেখ আন্টি আমারও ব্যাস লাগিয়ে দিতে। এটা কিসের ব্যাস? সিকিউরিটি গার্ডের ব্যাস। আমরা হলাম গায়ে হলুদের সিকিউরিটি গার্ড। কি লেখা ওই জায়গায়? আজ গায়ে হলুদ। আমি জানতাম না, এইটা পড়ার পরে জানতে পারলাম। এটা লাগানোর পর আমার খুবই ডিসগাস্টিং লাগতেছে, মানে মোটামুটি পাঞ্জাবি এটাতে খারাপ দেখা দিতেছিল না, আর এটা লাগানোর পর এর চেয়ে বাজে আর কিছু হইতে পারে না। এক ব্যাপার না, সবাইরই লাগাইছে, মহিলাগরও লাগাইছে, পোলাগরও লাগাইছে, প্রত্যেকটা পোলারই লাগাইছে যারা আমরা ওই পাশ থেকে আইছি। নিয়মটা ইন্টারেস্টিং, সবাই চিরুনি দিছে। পোলারা চিরুনি দিয়ে করবো কি? আমি তো জীবনে চিরুনি দিয়ে চুল আশ্রয় নেই, খালি আজকেই আশ্রয়লাম। আর যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম, নাহিদ ভাই আহার পর থেকে কইতেছে যে খিদে লাগছে, খিদে লাগছে, খিদে লাগছে। আর নাহিদ ভাইয়ের কথা শুনেই মনে হয় এত তাড়াতাড়ি খাইতে দিছে। তোরা বেকার রেখে দিছে না? আচ্ছা তুই খা, তুই খাই খুশি, তুই খাই খুশি হইলেই ভালো, কারণ কিছু এতিম পোলাপানের মুখে হাসি ফুটাইতে পারলে আমারও ভালো লাগে। চলো খাওয়া দাওয়া শেষ, আর সবাই মেয়ের গায়ে হলুদ দিয়ে দিছে। আমরা তো হলুদ টলুদ দেবো না, কারণ আমার এগুলো একদম ভালো লাগে না। বিরিয়ানি ভালো ছিল, তার সাথে পায়েসও, বাট সবচেয়ে বেশি বিরক্তকর ছিল এই জায়গার ব্যাকগ্রাউন্ড মিউজিক। এত বিরক্তিকর বিরক্তিকর গান লাগাইছে, মানে মনে চাইতেছে না এই জায়গায় থাকি। তো তাড়াতাড়ি করে বাইরে হলাম ভাই, আমি যত তাড়াতাড়ি এখান থেকে যাইতে পারবো তত তাড়াতাড়ি বাঁচি। খাওয়া দাওয়া শেষ, আর মেয়ের গায়ে হলুদ দাও, আমরা তো হলুদ দিই নাই, হলুদ দিচ্ছে আমাদের বাড়ির মহিলারা। আর খাবারও ভালো ছিল, বিরিয়ানির পরে পায়েসও ছিল। বিরিয়ানিটা জোস, বাট পায়েসে দুধ কম দিছে। আর এই জায়গায় সবচেয়ে বিরক্তিকর যেটা ছিল সেটা হলো ব্যাকগ্রাউন্ড মিউজিক। বক্সে এত বাজে বাজে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলতেছিল, পুরো সময়টাই নষ্ট করে দিছে। আমার খালি মনে হইতেছে যত তাড়াতাড়ি এখান থেকে বাইরে হতে পারবো তত তাড়াতাড়ি বাঁচি। প্রথমত বিরক্তিকর ব্যাপার ছিল, আর দ্বিতীয়ত কপিরাইট ইস্যু, মানে সব মিলাইয়া মাথাটা ধইরা গেছে। আর অনেক লেট হয়ে গেছে গা। আবার মেয়েরা এই বাসা থেকে ওই বাসা যাইব, তো আমরা তাড়াতাড়ি যাই। আর গাইস আসছিলাম আমি আর মনির, বাট যাওয়ার সময় আমার সাজ্জাদের আপুরে পিছে নিতে হয়েছে, কারণ এখান থেকে ওনার একটু তাড়াতাড়ি যেতে হবে। আর বাস তো যাইবো অনেকটা পথ খুইরা, তো বাস দিয়ে যাওয়া পসিবল না, যার ফলে উনি আমার বাইকেই চড়ছে। আর ওনার নিয়ে এখন আমার তাড়াতাড়ি যাইতে হইব। বাট একটা প্রবলেম আছে, মহিলা মানুষ কেমনে বসে ওটা আপনারা ভালোভাবেই জানেন। তো আমি খুবই আনকমফোর্টেবল ফিল করি কোনো মেয়ে নিয়ে গাড়ি চালাইতে। এমন না জীবনে কখনো চালাই নেই, বাট যতবারই চালাই খুবই আনইজি লাগে। বিসমিল্লাহ কয়ে আল্লাহর নাম নিয়ে গাড়ি চালাই। আমি আমার জন্য কখনো ভয় পাই না, আমি ভয় পাই আমার পিছনে যে থাকে এর জন্য, কারণ আমার পিছনে মনির বা রিয়াদ বইলে সুরা পড়া শুরু করে, আর কোনো মহিলা মানুষ তো আলহামদুলিল্লাহ। তো আমি সোজা রাস্তায় যাইতে পারবো না, আমার একটু খুইরাই যাইতে হইব।
আজকে হেলমেট নিয়ে আসি নাই, আজকে আমার পিছনে মানুষ উঠলো। চলো আমরা আবার সাজ্জাদের বাসায় এসে পড়ছি। আর এই জায়গায় আস্তে আস্তেই মেয়ে বাড়ি থেকে মানুষজন চলে আসছে। মেয়ে বাড়ির মানুষজন সব হলুদ ড্রেস আবে গেছিল, আর আমরা সব বেগুনি। মানে ড্রেসের একটা ভালো কম্বিনেশন আছে কিন্তু, বাট গায়ে হলুদের জন্য সবাই হলুদটাই চয়েস করে। বাট আমাদের বাড়ির মেয়েদের সাথে ম্যাচিং করার জন্য আমাদেরকেও বেগুনি ধরাই দিছে। যদিও বেগুনিটা আমার পছন্দ না, বাট এই পাঞ্জাবিটা খারাপ না, ভালোই লাগতেছে। আর যেইভাবে মেয়ের বাড়ির মানুষ আমাদেরকে খাওয়াইছে, ওইভাবে আমাদেরও মেয়ের বাড়ির মানুষকে খাওয়াইতে হবে। আর এর দায়িত্ব কারা নিব?
আমরা খামু না, ভাই নাই দাদু নিতে আছে কঠিন।
মনির? না, তাইলে তাইলে শেষ।
নাহিদ ভাই নিবে।
নাহিদ ভাই তাও শেষ।
কঠিন ভাবে। বন্ধু তুই নে, বন্ধু তুই নে।
না, আমি আমি নিলেই বিয়ে হইব না।
না নে বন্ধু, নে বন্ধু। এটা বন্ধু শুনতে চাইছিলাম, এটা শুনতে চাইছিলাম।
কারণ কি জানেন গাইস, আমি একজনের একটা খাওয়ান দিবার যাবো, হ্যালোকে আমার গ্যাঞ্জাম লাগবো, আমার মাথা যাবে যে হট, হ্যাঁ এক কথা কম হ্যাঁ এক কথা কো, বিয়া ক্যান্সেল, মাঝখান দিয়ে আমার লেগে সাজ্জাদের লস। গাইস বিয়ে বাড়ির সব ধরনের কাজ পারে আমাদের মনির। যদি কখনো শরবত সার্ভ করার লেগে আপনাদের দরকার পড়ে তাহলে অবভিয়াসলি আমার জানাইবেন, আমি মনিরে পাঠাই দিব। এই মনির, তোর কামে মানুষ সন্তুষ্ট না। আরে বেটা পিঁপড়া খেলে তো ভালো, সাঁতার শিখে। বান্ধব বন্ধু নাও, বান্ধবী নাও, বান্ধবী তোমার সাঁতার শিখা দরকার, নাও।
বলে আপনি শিখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই তো সাঁতার পারিস না, আরেকজন তো
আর গাইস ওদিকে মেয়ের বাড়ির মানুষকে খাওয়ানো শেষ। আর এদিক দিয়ে আমাদের সাজ্জাদ এসে পড়ছে ঢাকার থেকে। সাজ্জাদর গায়ের হলুদের দিন ঢাকায় যায় ভাইসা গেছিল, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, ছয়টা বেজে গেছে। আর রেডি হইতে হইতে আটটা। মেয়ে মানুষের মতো সময় লাগাই লাইছে সাজ্জাদ। অবশ্য সাজ্জাদ মেয়ে মানুষের চেয়ে কম না, বিটিএস ফ্যান তো, মেয়েগুলোকে অনেকটাই কানেকশন আছে, উপরে নিচে পুরাটাই।
বলে মানে কি আছে, কি আছে?
আর সাজ্জাদের পাঞ্জাবিটা কিন্তু সাজ্জাদ সুন্দর হয়েছে। কতদিন কিনছো সাজ্জাদ? এটা কি বিয়ের পাঞ্জাবি না গায়ে হলুদের?
এটা হলুদের।
এটা গায়ে হলুদের। গায়ে হলুদের জন্য এত গর্জিয়াস পাঞ্জাবি, বিয়ের জন্য কি শেরওয়ানি? শেরওয়ানি। গাইস শেরওয়ানি পরার জন্য হইলেও এরকম একটা সুন্দর পাঞ্জাবি হোক, গায়ে হলুদে পরার জন্য হইলেও একটা বিয়ে করা দরকার।
বন্ধু আমার কথা শোনো, কালকে এলো এই ঘরে সাতটাতে পাঁচশো টাকা নাহিদ ভাই জুতা বেরিয়েছে।
নাই ভাই, আপনি এই ঘরে জুতা বেরিয়েছেন কা? এই এই ঘরে জুতা বের হয়ে যায়।
সাতটাতে পাঁচশো রাতে
আর গাইস আরেকটা জিনিস দেখাই, সাজ্জাদের শ্বশুর বাড়ির থেকে এগুলা কিনে এসে গায়ে হলুদে নিয়ে আসে আর কি। এই জায়গায় অনেক কিছু আছে, কিন্তু এই জায়গায় একটা ফেস ওয়াশ ছিল যেটা নাহিদ ভাই মেরে দিছে। এই জায়গায় অনেক পাঞ্জাবি পাঞ্জাবি আছে, এদিকে একটা পাঞ্জাবি মেরে দে বন্ধু, মেরে দে মেরে দে মেরে দে মেরে দে, নিয়ে যা, এটা নিয়ে যা, এটা নিয়ে যা। ওকে ডান। গাইস শ্বশুর বাড়ির থেকে এই ধরনের গিফট পাওয়ার জন্য হইলো একটা বিয়ে করা দরকার। আমার শ্বশুর বাড়ির থেকে তো আমি গিফট পাবো না, কারণ আমি বিয়ে করিনি। তো সাজ্জাদের শ্বশুর বাড়ির একটা জিনিস আমি মেরে দিই, ওহ এটা চলবো। আর আমাদের জামাই সাজ্জাদের নিয়ে যাওয়া হইতাছে এই উন্নার তলে কইরা। আমার তো মনে হইতাছে ওরা গায়ে হলুদ দিতে নিয়ে যাইতেছে না, ওরে কুরবানি দিতে নিয়ে যাইতেছে, কারণ আজকের পর থেকে ওর স্বাধীনতা শেষ। সাজ্জাদ এখন থেকে আমরা ঘুরে বেড়ামু, তোমার ফোন দিমু,
এ তোমার নিবো কেনা? এ
তোমার নিবো কেডা? আমরা বিবাহিত মানুষ লগে নিয়ে ঘুরি না। এখন থেকে শুধু সিঙ্গেলরা ঘুরাইবো, যেমন তুই ও আমি, আরে না ব্যাগে সবাই সিঙ্গেল। এই তুমি বাদে, তোমার গার্লফ্রেন্ড আছে। গাইস আমিও সাজ্জাদের লেগে উন্নার তলে ঢুকছি, কারণ আমার তো এই কপাল নাই যে আমি আমার গায়ে হলুদে উন্নার তলে ঢুকুম। তো সাজ্জাদের বিয়ে আমি একটু উন্নার তলে ঢুকে আমার নিজের বিয়া বিয়া ফিল নিয়ে নিই। সাজ্জাদ তোমার কপালে লাগে আমার কপালটা ঘষা দাও, যাতে আমার তোমার মতো তাড়াতাড়ি বিয়া হয়।
মনিরের নাকি দাও আরো তাড়াতাড়ি হবে।
মনের লাগে ঘষা দিলে ধরা পড়ে বিয়ে হইব।
প্রথম বিয়ে করছে তো একটু শরম পাইতেছে, পরের বার বিয়ে করলে ঠিক হয়ে যাবো।
সাজ্জাদ বসো বসো, আয় সবাই সাজ্জাদের মাথায় উন্না দিয়ে দাও। ও আর গাইস ওদিকে সাজ্জাদরা সর্বপ্রথম কেক কাইটা হলুদ দিয়ে দিব হইলো সাজ্জাদের আম্মু, আর ওটা সাজ্জাদের মাম্মি। আর সাজ্জাদের ওদিক দিয়ে গায়ে হলুদ দিতেছে, আর ওদিকে সবাই বসে দেখতেছে। আমার কি মনে হইতেছে জানেন, স্টেডিয়ামে খেলোয়াড়রা খেলতেছে, সাইডে দর্শকরা দেখতেছে আর হাততালি বাজাইতেছে। আমার মজা লাগতেছে এই জায়গায় দাঁড়ায় থাকতে খুব। আর সাজ্জাদের চোখে মুখে যে একটা লজ্জা শরম, ওই দেখেন, মানে এই ধরনের শরম বুঝছেন। আমার মনে হয় মানুষ খালি বিয়ের টাইমে পায়, আর এই শরম পাইতে হইলেও জীবন একটা বিয়ে করা দরকার দরকার। সাজ্জাদের আম্মুর গায়ে হলুদ দেওয়ার পরে এখন সাজ্জাদের একে একে সবাই গায়ে হলুদ দিতেছে। তো আপনারা জাস্ট একটু এই গায়ে হলুদের সিনেমেটিক ভিউ দেখে নেন। আর গাইস সবাই হলুদ দিয়ে চলে গেছে, আর আমি পার্সোনাল, কারণ আমি স্পেশাল, তো আমি পার্সোনাল হলুদ দিব। আর এই জায়গায় অনেক বেটার অ্যারেঞ্জমেন্ট ছিল, এই দেন এগুলো কত সুন্দর করে ডিজাইন করা, আর এই সবই কিন্তু ডিজাইন করছে সাজ্জাদের আপু। আসলে এই সব খালি ডিজাইন করে না, এই বিয়ের যত আয়োজন, ওর আপু যদি না থাকতো এত সুন্দর কোনো অনুষ্ঠানই হতো না। আর এই যে কেকও দেখতেছেন, এটাও কিন্তু ওর আপু বানাইছে। ওর আপু কিন্তু জোস কেক বানায়, আমি এর আগে অনেকবার বলছি, তো এখন আবারও বলতেছি। যাক প্রশংসা পরে করি, যদি প্রশংসা করতে যাই তাহলে আজকে আর গায়ে হলুদ দেওয়া হবে না। আমি এখন গায়ে হলুদের প্রোগ্রামটা শেষ করি। হলুদ কেমনে দেখবো, জীবনে তো দেই নাই, স্পেশাল হইতে হইব। সাজ্জাদের গায়ে হলুদ দেওয়া যাবে। সাজ্জাদ দেখি গায়ে হলুদ মেহেন্দি বাটো বাটো সোনার তোলা সোনা সোনা, হলুদ তিতা লাগে না, খাই তো সাজ্জাদ। এইভাবে গায়ে হলুদ দেওয়ার জন্য হইলেও একটা বিয়ে করা দরকার। সাজ্জাদ কেক খাও, হুম মজা আছে, কেক মজা। হুম গাইস আমার গায়ে হলুদ দেওয়া শেষ। আর এখন সাজ্জাদকে একটু পচানোর লেগে একটা ব্যবস্থা করছি, সেটা হইলো এই যে আমি সাজ্জাদের ফিটার দিব, ও দিব বদনা, নাহিদ ভাই দিব এটা কি পোলাপান হাগার টয়লেট, তুই কি দিবি টয়লেট পরিষ্কার করনি, ও দিব বেলচা, আর ও দিব হইলো বেলুন, ও দিব মগ, রহমান দিব ঝাড়ু, আর ও দিব হইলো এটা কি রুটি বেলে, আচ্ছা, আর এটা হইলো বালতি। এই সবগুলো আমরা দিব মানে গানের সাথে সাথে।
Ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikita dalangin ko. Ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito.
আর গাইস এর মাঝখানে আমাদের আজকের গায়ে হলুদের প্রোগ্রাম শেষ। তো আজকের ব্লগটা এই জায়গায় এন্ড করতে হইব। সবাই অনেক টায়ার্ড হয়ে গেছে, তো এখন আমাদের রেস্ট নিতে হইব, কারণ কালকে হইলো আবার মেইন প্রোগ্রাম, আমরা যেমন মেয়ের বাড়িতে মেয়ের উঠে আনতে। তো আজকে যদি আমরা রেস্ট না নেই তাহলে কালকে এই কাজগুলো আমরা ঠিকঠাক মতো করতে পারবো না। আর কালকে অনেক সকাল সকাল উঠতে হইব, দেন এই বাসায় কিছু কাজ আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট like comment share and subscribe করে দিন। Till then stay safe, ride safe, Allah Hafeez.